আসসালামু আলাইকুম my dear students, তোমরা যারা লিখতে গিয়ে beside এবং বিসাইডসের মধ্যে প্যাচ লেগে ফেলো, তোমাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। মূলত হচ্ছে beside শব্দটি হচ্ছে একটি preposition এবং বিসাইডস এটি হচ্ছে একটি কানেক্টরস বা কনজাংশন। প্রিপোজিশনের জন্য যে ব্যাপারটা ইউজ করা হয় কানেক্টরসের জন্য সেম ওয়েতে ইউজ করা হয় না। সো that's why হচ্ছে তোমাদের প্যাচটা লেগে যায়। দেখো, preposition হিসেবে যখন বসে তখন এটা এরকম ভাবে বসে যে সিট beside me. এই যে preposition কখনোই নাউন ছাড়া বসে না। এবং বিসাইডস যখন কানেক্টরস হিসেবে বসে, তোমরা সবাই জানো কানেক্টরস হচ্ছে দুটি ওয়ার্ড বা দুটি সেন্টেন্সকে যুক্ত করে, এরকম জায়গায় হচ্ছে আমাদের কানেক্টরস ইউজ করা হয়। সো beside হচ্ছে একটি preposition এবং বিসাইডস হচ্ছে একটি কানেক্টরস বা কনজাংশন। এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you, আসসালামু আলাইকুম।